রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। আপনিও চোখ বন্ধ করতে চলেছেন, কিন্তু জানেন তো ঘুম এক প্রকার মৃত্যু। এই রাতে যদি আপনি আর না জাগেন, তবে কি আপনি জান্নাতের পথে ঘুমোচ্ছেন নাকি ভুলে কোনো বিপদের দিকে? প্রিয় মা ও বোনেরা, আজ জানব দিন শেষে ঘুমানোর আগে কোন দোয়াগুলো পড়লে ফেরেশতা আমাদের পাহারা দেয় আর শয়তান দূরে সরে যায়। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে।
नूरे सहर चेहरे से।
আজকের আলোচনা একেবারে আমাদের প্রতিদিনকার জীবনের অংশ, ঘুম। আমরা ঘুমাতে যাই একটুখানি বিশ্রামের জন্য, কিন্তু ঘুম তো শুধু বিশ্রাম নয়, ঘুম হচ্ছে এক প্রকারের মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহই আত্মাগুলোকে মৃত্যুকালে তুলে নেন এবং যেগুলো মরেনি সেগুলোকেও ঘুমের সময়। সূরা আজ-জুমার আয়াত বিয়াল্লিশ। প্রিয় মা ও বোনেরা, আপনি ঘুমাচ্ছেন মানে আপনি আল্লাহর কাছে নিজের রুহ সঁপে দিচ্ছেন। এখন প্রশ্ন, ঘুমানোর আগে সেই রুহের জন্য আপনি কি দোয়া করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এমন কিছু ছোট ছোট দোয়া, যেগুলো ঘুমকে বানিয়ে দেয় সোয়াবের সময় আর রাতের অন্ধকারেও নিয়ে আসে আল্লাহর রহমত। হুজাইফা রাজি আল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন বলতেন, বিসমিকাল্লাহুম্মা আহিয়া ওয়া আমুত। হে আল্লাহ, তোমার নামে আমি জীবিত হই ও মৃত্যুবরণ করি। সহিহ বুখারী হাদিস ছয় তিন এক এক। এই ছোট দোয়াটি শুধু মুখের কথা নয়, এটি আত্মসমর্পণের ঘোষণা। এই দোয়া বলে আপনি আল্লাহর হাতে নিজের জীবন, নিজের রাত, নিজের ভবিষ্যৎ সঁপে দিচ্ছেন। আবু হুরায়রা রাজি আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, এক রাতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে বাইতুল মাল পাহারা দিচ্ছিলেন। তখন একজন ব্যক্তি বারবার চুরি করতে আসে। শেষবার সে বলল, আমি তোমাকে এমন কিছু শিখিয়ে দিই যা করলে আল্লাহ তোমার উপর একজন পাহারাদার নিযুক্ত করবেন আর শয়তান সকাল পর্যন্ত তোমার ধারে কাছে আসতে পারবে না। আবু হুরায়রা রাজি আল্লাহ তাআলা আনহু বললেন, কি সেটা? সে বলল, আয়াতুল কুরসি পড়ো ঘুমাতে যাওয়ার আগে। পরে আবু হুরায়রা রাজি আল্লাহ তাআলা আনহু এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালে তিনি বললেন, সেই চোরটি আসলে হচ্ছে শয়তান, আর মিথ্যাবাদী হলেও এই কথাটা সে সত্য বলেছে। সুবহানাল্লাহ, একটি মাত্র আয়াত, আয়াতুল কুরসি, আর যা পড়লে আল্লাহর পক্ষ থেকে রাতভর একজন ফেরেশতা পাহারায় থাকেন। শয়তান আর ধারে কাছে আসতে পারে না, না আপনার, না আপনার সন্তানের।
প্রিয় মা ও বোনেরা, এখন চলুন জেনে নেই ঘুমানোর আগে আপনি কিভাবে একটি ছোট্ট রাতকে আল্লাহর রহমতের রাত বানাতে পারেন। এক, আয়াতুল কুরসি পড়া। কেন তা আমরা একটু আগেই আলোচনা করলাম। দুই, তিন কুল পড়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে বিছানা স্পর্শ করলে তিন কুল পড়তেন আর তিনবার শরীর মাসাহ করতেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই সাত দুই সাত। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস একবার করে পড়ে দুই হাতে ফু দিয়ে সারা শরীরে মাসাহ করুন। এই তিনটি কোরআনের ছোট ছোট আয়াত রাতের সুরক্ষা ঢাল, যা ঘুমের সময় আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ রাখে। তিন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। হজরত আলী রাজি আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেখানে তিনি বলেন, হজরত ফাতিমা রাজি আল্লাহু তাআলা আনহা চুলা রান্নায় কষ্ট পাচ্ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ঘুমাতে যাও তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ ও তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলো, এইটিই তোমার জন্য একজন দাসীর থেকে উত্তম। সহিহ বুখারী হাদিস তিন সাত শূন্য পাঁচ। চার, নিজের গোনাহের জন্য ছোট্ট ইস্তিগফার। ঘুমাতে যাওয়ার আগে অন্তত তিনবার বলুন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আর আপনি যদি অন্তর দিয়ে বলেন, হে আল্লাহ, আজকের দিনে যদি আমি কোনো ভুল করে থাকি, কাউকে কষ্ট দিয়ে থাকি, তুমি ক্ষমা করে দাও, তাহলে এই ছোট্ট ইস্তিগফারই হয়ে যেতে পারে আপনার গোনাহ মোচনের পথ। পাঁচ, মৃত্যুর প্রস্তুতির দোয়া, ঘুমের আগে আত্মসমর্পণ। ঘুম এক প্রকার মৃত্যু, আর আমরা জানি না আগামী ভোরের আলো দেখতে পাব কিনা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এক পবিত্র দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি মৃত্যু বরণ করি আর তোমার নামেই জীবিত হই। সহিহ বুখারী হাদিস ছয় তিন এক এক। এই দোয়া ঘুমের আগে পড়া মানে নিজেকে আল্লাহর হাতে সঁপে দেয়া, শান্তি নিয়ে ঘুমানো, আর যদি মৃত্যু এসে যায় তাহলে যেন তা হয় আল্লাহর নামের সাথেই। প্রিয় মা ও বোনেরা, আপনি আজ রাতের ঘুমে যাচ্ছেন, কিন্তু আপনি কি নিশ্চিত আপনি কাল ভোরে জাগবেন? এই পাঁচ মিনিটের দোয়া, এই জিকির, এই আত্মসমর্পণ আপনার রাতকে বানিয়ে দিতে পারে জান্নাতের পথে একটি আলো ঝলমলে পাথেয়। আপনার সন্তানদেরও এই আমল শিখিয়ে দিন। আজ আপনি তাদের শিখাচ্ছেন, একদিন তারাই আপনার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, আমার মায়ের ঘুম যেন হয় জান্নাতের ঘুমের মতো।
আল্লাহুম্মা ইজআল নাওমানা সাকিনাতান ওয়া ইয়াকযাতানা তাআতান ওয়া মাউতানা শাহাদাতা। হে আল্লাহ, আমাদের ঘুমকে করুন প্রশান্তির, জাগরণকে বানান ইবাদত, আর মৃত্যু দান করুন শহীদের মর্যাদায়। আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।